বলিউড ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান সম্প্রতি প্রকাশ পেয়েছে তার নতুন সিনেমা কিসি কা ভাই কিসি কা জানের মোশন পোস্টার। সিনেমাটি মুক্তি পাবে এবারের ঈদে। বিস্তারিত জেনে নেব প্রতিবেদন থেকে।
সালমান খানের কিসি কা ভাই কিসি কা জান সিনেমার গান রাজত্ব করছে গত দুই মাস, রয়েছে টপ চার্টের শীর্ষে। সালমান ভক্তদের অপেক্ষা সিনেমার ট্রেলারের, এবার অবসান হতে যাচ্ছে সেই অপেক্ষা।
गलत का गलत।
সালমান খান একটি মোশন পোস্টারের সাথে দশ এপ্রিল সিনেমার ট্রেলার লঞ্চের সম্ভাব্য তারিখ হিসেবে লিখে পোস্ট করেছেন তার ইনস্টাগ্রামে। ক্যাপশনে লিখেছেন, শুরু হোক অ্যাকশন, দশ এপ্রিল আসছে ট্রেলার। মোশন পোস্টারে দেখা যাচ্ছে সালমান খান ছোড়া হাতে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে। পর মুহূর্তেই সেখানে রক্তের বদলে ছিটকে পড়ছে ফুল। কিসের ইঙ্গিত দিচ্ছে এ পোস্টার, সেই প্রশ্নই সালমান ভক্তদের। কিসি কা ভাই কিসি কা জান সিনেমাটি পরিচালনা করেছেন ফরহাদ সামজি, প্রযোজনা করেছেন সালমান খান নিজেই। সিনেমাটিতে সালমান ছাড়াও অভিনয় করেছেন ভেঙ্কটেশ দাগ্গুবাতি, পূজা হেগড়ে, জগপতি বাবু, ভূমিকা চাওলা। আছেন বিজেন্দর সিং, অভিমন্যু সিং, রাঘব জুয়াল, সিদ্ধার্থ নিগম, জাসি গিল, শেহনাজ গিল, পলক তিওয়ারি, ভিনালি ভাটানগার সহ আরও অনেকে। সিনেমার গল্পে দেখা মিলবে অ্যাকশন, ফ্যামিলি ড্রামা এবং রোম্যান্সের নানা মুহূর্ত। কিন্তু কি সেই মুহূর্তগুলো জানা যাবে ঈদে সিনেমা মুক্তির পর।